বিটেকে ভর্তি এখনো পর্যন্ত কমপ্লিট করোনি, btech lateral entry, তো সেক্ষেত্রে একটা লাস্ট চান্স তোমাদের হাতে রয়েছে। তোমরা এখনো চাইলে সেটা মাকাউটের আন্ডারে বলো বা অটোনোমাস বডি মানে ইউনিভার্সিটিতেও ভর্তি হতে পারবে। আমাদের এই যে রেজিস্ট্রেশন প্রসেস ওয়েস্ট বেঙ্গলে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের যে রেজিস্ট্রেশন সেটা কিন্তু এখনো রানিং চলছে। অলমোস্ট আজকে আর একটা দুটো দিন তোমরা টাইম পাবে। যারা বর্তমানে বাইরে আছো, পশ্চিমবঙ্গের বাইরে, আমি তাদেরকেও বলতে চাইছি যদি অনলাইনে ভর্তি হতে চাও সেটাও হতে পারবে। আর যারা অলরেডি মাকাউটের আন্ডারে ভর্তি হয়েছিলে তাদের সবাইকে বলা হচ্ছে যে দেখো একটা মেল তোমাদের গিয়েছে, ঠিক আছে, সেই মেলটাতে একটা ইনফরমেশন মাকাউটের তরফ থেকে দেওয়া হয়েছে। সেটা কিরকম ভাবে মেলটা তোমরা পাবে, যে কোনো কলেজে মাকাউটের আন্ডারে যদি ভর্তি হও মাকাউটের তরফ থেকে অ্যাপ্লিকেশন ফর স্টুডেন্ট রেজিস্ট্রেশন, তারপর দু হাজার চব্বিশ পঁচিশ একটা রেফারেন্স নাম্বার তোমাদেরকে দিয়েছে। তারপর লেখা থাকবে দেখো ডিয়ার স্টুডেন্টের name, your college have been initiated the process of your registration for the academic year দু হাজার চব্বিশ পঁচিশ সেশন দু হাজার চব্বিশ পঁচিশ, reference number, candidate name, college name with code. এটা কিন্তু সবাইকে মেল যাবে, যেটা রেজিস্টারের তোমাদের মেল আইডি আছে সেই মেল আইডিতে মাকাউটের তরফ থেকে মেল পাঠানো হচ্ছে, অর্থাৎ রেজিস্ট্রেশন প্রসেস রানিং চলছে। যারা এখনো ল্যাটারাল এন্ট্রির ভ্যাকেন্সিতে ভর্তি হতে চাইছো তারা আর দেরি করো না, ডিসপ্লের নাম্বারে এক্ষুনি তোমরা কল করো, আমাদের কাউন্সিলরদের সাথে কথা বলো এবং তোমার সামর্থ্য অনুযায়ী তোমার বাড়ি থেকে যে কলেজটা ভালো হবে, যেখানে তুমি সমস্ত ফেসিলিটিস, ফেসিলিটিস মিন কি ভালো একাডেমিক্স রেকর্ড পাচ্ছ, লাইব্রেরি ফেসিলিটিস প্লাস তোমার স্কলারশিপ ফেসিলিটিস, ইভেন প্লেসমেন্টটা সব থেকে ইম্পর্টেন্ট প্লেসমেন্ট, সেই সব সুবিধা পাবে। তার জন্য কথা বলো, তারপর তোমার বাজেট অনুযায়ী তোমরা ভর্তি হতে পারো। যারা ইউনিভার্সিটির আন্ডারে ভর্তি হবে, অর্থাৎ ইউজিসি এবং এআইসিটি অ্যাপ্রুভড কলেজ, যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে বেশ কিছু ইউনিভার্সিটি রয়েছে, Swami Vivekananda university, Brainware university, Techno India university, Nutia university এবং সিকম স্কিল ইউনিভার্সিটি, এই ধরনের কিছু ইউনিভার্সিটি রয়েছে যেগুলি নিজস্ব বোর্ড থাকে, তার আন্ডারেও তোমরা ভর্তি হতে চাইলে হতে পারো। তো আর দেরি করো না, এক্ষুনি ডিসপ্লেতে থাকা নাম্বারে তোমরা কল করো এবং এই ভিডিওর ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে, সেই ফর্মটা তোমরা ফিল আপ করে দাও। যারা ওয়ার্কিং প্রফেশনাল হিসাবে বিটেক করতে চাইছো অথবা রেগুলারে বা যাদের এখনো পর্যন্ত কোনো জব পাওনি তারাও কিন্তু ফর্মটা ফিল আপ করতে পারো। আমাদের তরফ থেকে তারপর তোমাদেরকে কল করা হবে এবং তোমাদের জন্য একটা চাকরির ব্যবস্থাও করে দেওয়া হবে যদি চাকরি না থাকে তোমাদের কাছে। আর যারা পড়াশুনো করতে চাইছো তাদেরকে সেইভাবে গাইড করে দেওয়া হবে। তো চলো আর দেরি করো না, ঘড়িতে অলরেডি আজকে দেখো আমি ভিডিওটা বানাচ্ছি পঁচিশ তারিখ হয়ে গেল, সাড়ে এগারোটা বাজছে সকালে। সকাল সকালই তোমাদের জন্য একটা আপডেট দিয়ে দিলাম, যেহেতু রেজিস্ট্রেশন প্রসেস রানিং হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আর একটা বিষয় অনেকেই হয়তো জানো না, Swami Vivekananda merit cum means scholarship, এই স্কলারশিপের সুবিধাও কিন্তু তোমরা পাবে।
অলরেডি স্কলারশিপের পোর্টাল ওপেন হয়ে গিয়েছে। দু হাজার চব্বিশ, দু হাজার তেইশ, দু হাজার বাইশ, দু হাজার একুশ এবং দু হাজার কুড়ি এই পাঁচ বছরের ইয়ার গ্যাপেও স্কলারশিপ পাবে। যখন স্টুডেন্ট তোমরা আমাদের মাধ্যমে ভর্তি হবে, তোমাদের স্কলারশিপের জন্য গাইডেন্স আমাদের তরফ থেকেই তোমাদের দিয়ে দেওয়া হয় যে কিভাবে আবেদন করবে, ইয়ার গ্যাপ থাকলেও কি করে স্কলারশিপটা পাওয়া যেতে পারে, তার জন্য কি কি ডকুমেন্টস তৈরি করতে হবে, সবকিছু আমরা তোমাদেরকে গাইড করে দেবো। তো চলো আর দেরি করো না, এক্ষুনি এই নাম্বারটাতে কল করো আর নিজেদের অনলাইন অথবা অফলাইন যেভাবে তোমরা চাইছো সেইভাবে অ্যাডমিন প্রসেসটা অ্যাডমিশন প্রসেসটা কমপ্লিট করে নাও। Thank you.